আপনারা প্রতিটা ঘরে ঘরে দুর্গ গড়ে তুলুন, প্রতিটা ঘর থেকে আওয়াজ তুলুন, আমরা পরিবর্তন চাই। আমরা যাকে নমিনেশন দিয়ে প্রাথমিকভাবে তাকে দিয়েছে, আমরা তাকে চাই না, আমরা তার পরিবর্তন চাই। তাকে প্রত্যাখ্যান করা হয়েছে, যাকে প্রত্যাখ্যান করা হয়েছে তাকে যদি রাখা হয় তাহলে সেনবাগের মানুষ তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হতে পারে। ঘোষণা করা হয়েছে সেনবাগে কিন্তু এই যে নির্বাচনী যে আমেজ, সেই আমেজ এখানে নাই। সেনবাগের মানুষ কোনোভাবেই এই নমিনেশনটাকে গ্রহণ করে নাই। সেনবাগের সর্বস্তরের মানুষ ফুঁসিয়ে উঠেছে। সেনবাগের BNP অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আজকে সবাই সংঘবদ্ধ, এমনকি যারা সাধারণ ভোটার, যারা নিরীহ ভোটার, এর মধ্যে সবাই দল করে না, কিন্তু দলের বাইরে যারা আছে তারাও আজকে এই পরিবর্তন চায়। সঠিক কিনা বলুন তো? আমাদের এই পরিবর্তনের জন্য, আমরা এই পরিবর্তনের জন্য যে দাবি জানাচ্ছি, যে পর্যন্ত পরিবর্তন না হয় সে পর্যন্ত আপনারা আপনাদের কর্মসূচি পরিচালনা করবেন। আমরা সেনবাগের পরিবর্তন করেই
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
গণতন্ত্রের এই দীর্ঘদিন যে আন্দোলন সংগ্রাম করে এই যে একটা গণতন্ত্রের পরিবেশ তৈরি করেছেন, তিনি সেনবাগের পরিবর্তনের জন্য সিদ্ধান্ত নেবেন ইনশাআল্লাহ। স্থায়ী কমিটির সদস্যবৃন্দের কাছে আমরা এই সেনবাগ থেকে উদারত আহ্বান রাখতে চাই, এই সেনবাগের আপামর জনসাধারণ আশা আকাঙ্ক্ষাটাকে আপনারা কোনোভাবে ভুলুণ্ঠিত করবেন না। আমরা আশা করব এই সেনবাগে একজনকে যখন নাম ঘোষণা করা হয়েছে, সেনবাগে কিন্তু এই যে নির্বাচনী যে আমেজ, সেই আমেজ এখানে নাই। সেনবাগের মানুষ কোনোভাবেই এই নমিনেশনটাকে গ্রহণ করে নাই। সেনবাগের সর্বস্তরের মানুষ ফুঁসিয়ে উঠেছে। সেনবাগের BNP অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আজকে সবাই সংঘবদ্ধ, এমনকি যারা সাধারণ ভোটার, যারা নিরীহ ভোটার, এর মধ্যে সবাই দল করে না, কিন্তু দলের বাইরে যারা আছে তারাও আজকে এই পরিবর্তন চায়। সঠিক কিনা বলুন তো? আমাদের এই পরিবর্তনের জন্য, আমরা এই পরিবর্তনের জন্য যে দাবি জানাচ্ছি, যে পর্যন্ত পরিবর্তন না হয় সে পর্যন্ত আপনারা আপনাদের কর্মসূচি পরিচালনা করবেন। আমরা সেনবাগের পরিবর্তন করেই ইনশাল্লাহ আমরা সেনবাগের মানুষকে মুক্ত করবো ইনশাল্লাহ।
আপনারা প্রতিটা ঘরে ঘরে দুর্গ গড়ে তুলুন, প্রতিটা ঘর থেকে আওয়াজ তুলুন, আমরা পরিবর্তন চাই। আমরা তাকে নমিনেশন দিয়ে প্রাথমিকভাবে তাকে দিয়েছে, আমরা তাকে চাই না, আমরা তার পরিবর্তন চাই। তাকে প্রত্যাখ্যান করা হয়েছে, যাকে প্রত্যাখ্যান করা হয়েছে তাকে যদি রাখা হয় তাহলে সেনবাগের মানুষ তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হতে পারে। সুতরাং সেনবাগের নেতৃবৃন্দ, সেনবাগের আপামর জনসাধারণ, সেনবাগের নেতৃবৃন্দ আজকে যে দাবি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে, প্রিয় নেতৃবৃন্দ, আমি আশা করি আপনাদের এই এই যে দাবি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সবাই এটা গ্রহণ করবেন ইনশাআল্লাহ।